তারেক রহমানের সাথে আমি দেখা না করতে পারবো ততক্ষণ পর্যন্ত।
গায়ে চড়ানো ২০ কেজি ওজনের ধান আর এই অদ্ভুত পোশাক পরে রাজপথে ঘুরছেন পটুয়াখালীর এক ব্যক্তি।
এখানে অনুমান 20 কেজি ধান আছে।
আপনার মনে হতে পারে এটি কোনো শখ বা অভিনয়, কিন্তু না, এর পেছনে রয়েছে এক অদ্ভুত আবেগ আর দীর্ঘ প্রতীক্ষার গল্প। কেন এই ব্যক্তি ২০ কেজি ওজনের ধানের বোঝা শরীরে বয়ে বেড়াচ্ছেন, চলুন জেনে নিই। এই ব্যক্তির নাম এবং পরিচয় ছাপিয়ে এখন বড় হয়ে উঠেছে তার গায়ে থাকা ধানের পোশাক। তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপির একজন একনিষ্ঠ কর্মী। তিনি জানান, প্রায় ২০ কেজি ধান দিয়ে এ পোশাকটি তৈরি করতে তার সময় লেগেছে টানা এক সপ্তাহ। দূর পটুয়াখালী থেকে তিনি এ পোশাক নিয়ে এসেছেন ঢাকায়। শুধু পোশাক নয়, সাথে এনেছেন অতিরিক্ত ধানও। যদি চলাফেরা করতে গিয়ে কিছু ধান ঝরে পড়ে তবে যেন তা মেরামত করতে পারেন। আগামী ২৫শে ডিসেম্বর বাংলাদেশে ফেরার কথা রয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের। তার প্রিয় নেতার সেই আগমনকে ঘিরেই তার এই আয়োজন। নেতার প্রতীক ধানের শীষকে ভালোবেসেই তিনি ধানের তৈরি এ পোশাক পরেছেন। তার কোনো বৈষয়িক চাওয়া পাওয়া নেই। তার একমাত্র ইচ্ছা তারেক রহমানের সাথে একবার দেখা করা এবং কথা বলা। তিনি পণ করেছেন, যতক্ষণ না নেতার দেখা পাবেন ততক্ষণ এই ২০ কেজি ওজনের পোশাক পরেই তিনি ঢাকা শহরে অবস্থান করবেন। জিয়াউর রহমানের দেয়া ধানের শীষ প্রতীককে ভালোবেসে তিনি দেশের বিভিন্ন জেলায় এভাবে প্রোগ্রাম করে বেড়ান। তার মতে তারেক রহমানই দেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক। নেতার আগমনের খুশিতে ২০ কেজি ধানের ভার তার কাছে কোনো কষ্টই মনে হচ্ছে না। এই নিঃস্বার্থ ভালোবাসা আর পাগলামি এখন সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ আলোচনার জন্ম দিয়েছে।